সপ্তম শ্রেণীর অনুশীলন 5.1-এ সমাধান করবো আমরা। 5.1-এ এখানে কি সূত্রের সাহায্যে কি বর্গ নির্ণয়। তোমাদের তার আগে কি দুটো সূত্র জানতে হবে যে A plus B whole square সমান A square plus two A plus B square, এটা হচ্ছে প্লাসের সূত্র বর্গের, আর এটা হচ্ছে মাইনাসের। A minus B whole square সমান A square minus two B plus B square whole, ঠিক আছে। দুইটা থাকলে হোল বলবো আমরা যে A plus B whole square, আর একটা থাকলে কি স্কোয়ার বলবো। A plus B whole square সমান কি A square plus two B plus B square, আর একটা হচ্ছে দুই নম্বর কি মাইনাসের সূত্র A minus B whole square সমান A square minus two B plus B square। এই দুটি সূত্র কি তোমাদের বর্গ নির্ণয় করার সময় লাগবে। তাহলে এক নম্বরটা আমরা সমাধান করি। এক নম্বর এ প্লাস ফাইভ এর বর্গ, তাহলে A plus five whole square, বর্গ মানে কি হোল স্কোয়ার বা স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ রে আমরা এ ধরবো, এ রে কি এ আর ফাইভ রে কি বি, তাহলে A plus B whole square. তো A plus B whole square সূত্র কি, আমরা আগে মেন সূত্রটা বসাই, A square plus two A B plus B square। এখন এ বলতে তো এই A square plus two, A বলতে এ আর বি বলতে কত five, plus B square, B বলতে ফাইভ স্কোয়ার, তো এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে কত 10 A plus five square, five square মানে কি ফাইভ দুইবার গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা 25, ক্যালকুলেটর দিলে চলে আসবে, ঠিক আছে। তোমাদের এই লাইনটা করার কোনো দরকার নাই, ঠিক আছে, সরাসরি কি এভাবে করবা, আর এর নিচে কি এ বি লেখার কোনো দরকার নাই, ঠিক আছে। আমি বোঝানোর সাথে লিখছি, তোমরা কি সরাসরি এই লাইনের পর এই লাইন লিখবা আর তারপর কি এই লাইন করবা, ঠিক আছে। এ বলতে তো এই আর বি বলতে কত ফাইভ, তাহলে A plus B whole square সূত্র। আর এখানে যদি মাইনাস থাকতো তাহলে কি দ্বিতীয় সূত্রটা বসতো, তো A square plus two, A বলতে এ আর বি বলতে কত five plus B square, A square A square আর দুইয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ গুণ কত 10 এ প্লাস ফাইভ স্কোয়ার করলে পাঁচ পাঁচ 25, ঠিক আছে। তারপর ফাইভ এক্স মাইনাস seven এর বর্গ, five X minus seven whole square, এই ফাইভ এক্সে কি আমরা এ ধরবো, ফাইভ এক্সে কি এ আর সেভেনে কি B, A minus B whole square। তো এ মাইনাস বি হোল সূত্র কি এ স্কোয়ার, তাহলে এ বলতে কত ফাইভ এক্স A square minus এই সূত্রের মাইনাস, তারপর সূত্রের টু, তারপর এ বলতে কত 5x গুণ বি বলতে 7 plus B square, B বলতে 7 স্কোয়ার, ফাইভ ফাইভ কি স্কোয়ার, এই স্কোয়ারটাকে একবার ফাইভের সাথে স্কোয়ার রাখবে, আবার কি এক্সের সাথে, ফাইভ স্কোয়ার করলে 5 5 25, আর এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 7 দশকে 70, আর কত x plus 7 square, square মানে দুই গুণ seven গুণ seven, সাত সাত কত 49, 49, এটাই অ্যান্সার। এ বি লেখার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমরা পরীক্ষার খাতায় কিন্তু এ বি লিখবে না, ঠিক আছে? আমি বোঝানোর জন্য লিখছি। একইভাবে যদি আমরা 3 নম্বরটা করি, 3 নম্বর 3a minus 11xy এর বর্গ, 3a minus 11xy বর্গ মানে হোল স্কোয়ার। এখানে এ বলতে কত? এ বলতে হচ্ছে 3a আর বি বলতে 11xy, a b, a minus b whole square. আবার ওকে দ্বিতীয় সূত্র পড়বে, তো এ স্কোয়ার, এ বলতে কত 3a whole square minus 2, সূত্রের 2, আর এ বলতে 3a, B বলতে কত 11xy plus plus কি বি স্কোয়ার, বি বলতে কত 11xy whole square, ঠিক আছে? এ বি লিখবে না। থ্রি স্কোয়ার, থ্রি দুইবার গুণ দিলে তিন তিরিকে নাইন, এর স্কোয়ার করলে এ স্কোয়ার, এই হোল স্কোয়ারটা দুটোর সাথেই হবে, ঠিক আছে? মাইনাস কত তিন দুগুণে ছয়, ছয় এগারো 66, এ এক্স ওয়াই প্লাস 11 স্কোয়ার, 11 স্কোয়ার মানে কি 11 গুণ 11, 11 গুণ 11 দিলে 121, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার, ঠিক আছে? এই হোল স্কোয়ারটা এখানে ব্র্যাকেটের মধ্যে যেগুলো থাকবে সবগুলোর সাথেই করা লাগবে। তারপর 4 নম্বরটা, 4 নম্বর 5a square plus 9m square এর বর্গ, 5a square plus 9m square বর্গ মানে হোল স্কোয়ার। তো এখানে এ বলতে হচ্ছে কত 5a, আর বি বলতে 9m square, 5a square A R B বলতে তো 9m square, তো a plus b whole square.
এক নম্বর সূত্রটা পড়বে। তো এ স্কোয়ার, এ বলতে কত? 5a square, আর এটা হচ্ছে সূত্রের স্কোয়ার প্লাস 2, এ বলতে কত? 5a square, B বলতে 9m square plus b square, b বলতে 9m square, আর এটা হচ্ছে সূত্রের স্কোয়ার, এ বি লিখবে না। 5 স্কোয়ার করলে 5 5 কত? 25। এই পরে পরে কি গুণ, 2 দুগুণে 4 যোগ 5 দুগুণে 10, 9 দশকে 90, a square m square plus 9 square, 9 square করলে 9 9 81, এম 2 দুগুণে 4, 12 পরে গুণ। ঠিক আছে, এটাই অ্যান্সার। তোমরা চাইলে লিখতে পারো যে নির্ণয় বর্গ এত। তারপর 5 নম্বর, 5 নম্বর কত? 55 এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার। আমরা কি দুইটা সূত্র জানি যে A plus B whole square, কিন্তু এখানে কি একটা আছে 55, তো 55-এর আমরা হয় প্লাস বাড়াইতে পারি অথবা কি মাইনাসের সূত্র বাড়াইতে পারি। তো 55 যদি আমরা ভাঙি কত? 50 যোগ 5। এখন এ বলতে কত? 50, a square plus 2, a বলতে 50, 2 a b, b বলতে কত? 5 প্লাস বি স্কোয়ার। 50 স্কোয়ার করলে 2500, 5 দুগুণে 10, 5 10 কত? 50, আর শূন্য আর একটা, 5 স্কোয়ার করলে 5 5 25। এখন যদি আমরা সবগুলো যোগ করি 5 2 5 5 10, 2 1 3, এটাই অ্যান্সার। ঠিক আছে, এখানে এ বলতে কত? এ বলতে হচ্ছে 50 আর বি বলতে 5। ঠিক আছে, তাহলে এখানে কি A plus B whole square, অথবা তোমরা এখানটায় 55 লিখতে পারো যে কত? 56 মাইনাস 1 হোল স্কোয়ার, তখন কি মাইনাসের সূত্রটা দিয়ে করতে হতো, কিন্তু উত্তর কি একই আসতো। 6 নম্বর কত? 990 এর বর্গ, 990 হোল স্কোয়ার। এই 990টাকে আমরা ভাঙবো কত? 900 যোগ 90, অথবা কি আমরা 1000 থেকে কত 10 বিয়োগ করলেও কি 990 হবে। সেটা করো, আমরা যদি মাইনাস দিয়ে করি 1000 বিয়োগ কত 10 হোল স্কোয়ার, 1000 থেকে 10 বিয়োগ করলেও 990 হবে, অথবা 900 যোগ 90। এখন এ বলতে হলে 1000, বি বলতে 10, তাহলে A minus B whole square, A square minus 2, A বলতে 1000, বি বলতে কত 10, 2 A B plus B square. 1000 square করলে শূন্য কটা তিনটে, তিনটে স্কোয়ার করলে 6টা হবে। তোমরা কি 1000 ক্যালকুলেটার দিয়ে কি দুইবার গুণ দেবা, 1000 গুণ 1000, 2 4 6 মাইনাস কত 10 দুগুণে 20, আর শূন্য কত তিনটে, 1 2 3 মাইনাস 10 স্কোয়ার, 10 দশকে 100। এটা যদি আমরা এখন ক্যালকুলেটার উঠিয়ে দিই, 2 4 6 2 3 4 প্লাস 100, 9 8 9 8 0 1 0 0, এটাই অ্যান্সার। 7 নম্বর, এক্স ওয়াই মাইনাস 6 ওয়াই এর বর্গ, X Y minus 6 Y whole square. X Y বলতে এ আর 6 ওয়াই বলতে কত বি, ঠিক আছে। এখানে এ বি কিন্তু তোমরা লিখবে না, আমি বোঝানোর জন্য লিখছি। তাহলে A minus B whole square, 2 নম্বর সূত্রটা পড়বে, তোমরা কি এই সূত্রটাই মুখস্থ করবা। তাহলে এ স্কোয়ার, এ বলতে কত X Y whole square minus 2, A বলতে এক্স ওয়াই, বি বলতে 6 Y plus B square. X square করলে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, 6 দুগুণে 12, এক্স ওয়াই একটা একটা ওয়াই তো ওয়াই তো Y square plus 6 square করলে 6 গুণ 6, 6 6 36, 36 ওয়াই স্কোয়ার, ঠিক অ্যান্সার। এবি লেখা যাবে না, ঠিক আছে। আমরা 8 নম্বর এবি লিখবো না, এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ, X minus B Y. তাহলে এখানে এ বলতে কত? এ বলতে এক্স, ঠিক আছে, এ বলতে হচ্ছে এই এক্স আর বি বলতে বি ওয়াই, ঠিক আছে। তাহলে এ বলতে কত? X whole square minus two, A বলতে এক্স গুণ বি, বি বলতে B Y plus B square, B বলতে বি ওয়াই হোল স্কোয়ার, এর স্কোয়ার করলে এ স্কোয়ার, এক্স এ করলে X square minus two A B X Y সাথে লিখবো, ঠিক আছে। বি স্কোয়ার করলে বি স্কোয়ার, ওয়াই ওয়াই স্কোয়ার, এটি অ্যান্সার, ঠিক আছে। আমি কিন্তু এ বি লিখিনি, এখানে এ এক্স বলতে এ বি আর বি ওয়াই বলতে কত? শুধু বি, ঠিক আছে। 9 নম্বর, 97 এর বর্গ হোল স্কোয়ার। 97 কি লেখা যায়? 90 যোগ 7 অথবা কি 100 মাইনাস কত? 100 থেকে কত বিয়োগ করলে 97? 3। এখন মাইনাস সূত্রটা বসলো, A minus B whole square. A বলতে কত? 100, A square minus two, A বলতে 100, বি বলতে কত? 3 প্লাস বি স্কোয়ার। 100-র স্কোয়ার মানে দুই বাই ক্যালকুলেটর গুণ দেবো, 100 গুণ 100, 2 4, 3 দুগুণে 6, 600 প্লাস 9। এখন যদি আমরা ক্যালকুলেটর দিয়ে বিয়োগ দিই, 9409, এটাই অ্যান্সার। 10 নম্বর, 2x plus y minus z এর বর্গ, 2x plus y minus z whole square. আমরা কি দুটো সূত্র জানি, a minus b whole square অথবা কি a plus b whole square, কিন্তু এখানে আছে কয়টা? তিনটে। তাই আমাদেরকে তিনটে রেখে দুইটা বানিয়ে নিতে হবে। তা আমরা যদি 2x plus Y এ বানাই আর জেড যদি বি বানাই, এটারে এ দিলাম আর এটা কি বি, তাহলে a minus b whole square. এখন কি সূত্রটা কি? এ স্কোয়ার, এ বলতে 2x plus y whole square minus two, A বলতে 2x plus Y, B বলতে কত? Z plus B square. এখন আবার যদি এটা এ ধরি আর এটা যদি বি ধরি, a plus b whole square, a square plus two, A বলতে 2x, B বলতে কত? Y plus B square. A B কিন্তু লেখা যাবে না, ঠিক আছে।
মাইনাস এই টুর সাথে জেড গুণ দিলে two z, two x plus y, আর জেড স্কোয়ার করলে জেড স্কোয়ার, টু স্কোয়ার করলে দু দুগুণে চার, এক্স করলে এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার x y plus y square minus two জেডের সাথে টু এক্স গুণ দিলে দুই দুগুণে চার এক্স জেড মাইনাসে প্লাসে মাইনাস টু জেডের সাথে ওয়াই গুণ দিলে two y z plus z square, এটাই অ্যান্সার। এটাকে তোমরা চাইলে সাদায় লিখতে পারো যে এক্স স্কোয়ারগুলো যদি আমরা আগে লিখি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর প্লাস জেড স্কোয়ার, তারপর প্লাস ফোর এক্স ওয়াই, তারপর কত মাইনাস টু ওয়াই জেড, তারপর মাইনাস ফোর এক্স জেড, এটাই অ্যান্সার। ঠিক আছে, না সাজালে হবে, সমস্যা নেই কোনো।